ফুটন্ত গরম পানিতে কয়েক টুকরো কাঁঠালের বিচি আর ছোট্ট কয়েক টুকরো মুরগির মাংস দিয়ে এমন একটা রেসিপি দেখাবো যা এক কথায় দুর্দান্ত। একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাইবে। আমার মনে হয় এটা দিয়ে আপনারা চোখের নিমিষে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমার লাগছে কয়েকটা কাঁঠালের বিচি। আমি ফুটন্ত গরম পানিতে কয়েকটি কাঁঠালের বিচি আর তিন টুকরো ছোট্ট মুরগির মাংস দিয়ে দিচ্ছি। সব কিছু একটু উল্টে পাল্টে দিচ্ছি। এরপর আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে এটা জাল দিয়ে নিব, মানে হালকা সিদ্ধ করে নিব। পাঁচ থেকে সাত মিনিট জাল দেওয়ার পর আমি কাঁঠালের আটি আর মাংসের টুকরাগুলো উঠিয়ে নিয়েছি। দেখুন পুরোপুরি সিদ্ধ হয়নি, তবে হালকা সিদ্ধ হয়েছে। এগুলো এখন আমি শিলপাটায় বেটে বেটে নেওয়ার আগে আমি কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মানে উপরের খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। আমার বেটে নেওয়া শেষ। এখন কয়েকটা শুকনা মরিচ কড়াইতে টেলে নিচ্ছি। এখন মূল রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এই তেলটা আমাদের নিজেদের খেতে সরিষার থেকে উৎপাদন, মানে হান্ড্রেড পারসেন্ট খাঁটি সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ জিরা। আপনারা জানেন ভর্তা মানেই সরিষার তেল, মানে ভর্তায় সরিষার তেল না হলে ব্যাপারটা ঠিক জমে না। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন। এখন এগুলো হালকা করে ভেজে নেব, মানে ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। পেঁয়াজ হালকা লাল হয়ে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁঠালের বিচি আর মাংস। এই সময় জাল রাখতে হবে মিডিয়াম বা মিডিয়াম লো। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। নর্মাল কড়াইতে এই ভর্তাটা করলে তলে কিছুটা লেগে যায়, আর এই লাগা অংশটা খেতে আমার খুব মজা লাগে। ফ্রাই প্যানে করলে আপনি অবশ্যই এই লাগা অংশটা পাবেন না। সে রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস এই ভর্তাটার স্বাদ এবং ঘ্রাণ দুটাই অনেক গুণ বাড়িয়ে দেয়। চেষ্টা করবেন অবশ্যই লেবুর রসটা দেওয়ার জন্য।
সর্বশেষ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
ওই ওই কড়াইয়ের মধ্যে থুয়ে কড়াই নিয়ে থেকে সময় দরকার হয় আমরা খাবার।
গরম ভাত বা খিচুড়ির সাথে এই ভর্তাটা খেতে দুর্দান্ত হয়। আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।